স্বামীর মৃত্যুতে সন্তান নিয়ে নিঃস্ব হয়ে গেলাম। পরিবারের আর কেউ উপার্জনের মানুষ নেই। ছোট মেয়েটি এখনও বাবা বাবা বলে কাঁদছে। এখন আমাদের সংসার চালানোর মতো আর কেউই রইল না। কান্নাজড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে নিহত jhalokathi র কামাল হোসেন ওরফে সবুজের স্ত্রী সাদিয়া বেগম রানু। ঢাকায় কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় সাদিয়া বেগমের স্বামী কামাল হোসেন ওরফে সবুজ নিহত হয়েছেন। তিনি ঢাকায় বেসরকারি টেলিভিশন channel i এর গাড়ি চালক ছিলেন। গত শনিবার সকালে বাড্ডার শাহজাদপুর এলাকায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই নিহত হন কামাল। কামাল হোসেনের বাড়ি jhalokathi সদর উপজেলার বিনয়কাঠি ইউনিয়নের বলকদিয়া গ্রামে। তার বাবার নাম মনসুর হাওলাদার। সোমবার সকালে সদর উপজেলার আগরবাড়ি এলাকায় শ্বশুর বাড়িতে কামাল হোসেনকে দাফন করা হয়। কামাল হোসেন ও সাদিয়া বেগম দম্পতির তিন ছেলে মেয়ে। সাদিয়া সন্তানদের নিয়ে jhalokathi শহরে বাসা ভাড়া থাকতেন। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার আগরবাড়ি এলাকায় বাবার বাড়িতে গিয়ে সাদিয়া বেগমের সঙ্গে কথা হয়। তার পাশে বসেছিল ছোট দুটি ছেলে মেয়ে। ছেলেটির বয়স সাত ও মেয়েটির বয়স পাঁচ বছর। ছেলেটির গলায় বাবার অফিসের পরিচয়পত্র ঝোলানো। সাদিয়া বেগম বলেন, আমার স্বামী বলে গেছেন তিনি মারা গেলে তাকে যেন তার জন্মস্থান বিনয়কাঠিতে কবর না দিয়ে jhalokathi তে আমাদের কাছাকাছি কোথাও কবর দেয়, তাই তাকে আমার বাবার বাড়িতে দাফন করা হয়েছে। সাদিয়া আরও বলেন, ছেলে মেয়েদের নিয়ে jhalokathi শহরে বাসা ভাড়া নিয়ে থাকতাম, এখন আমাদের থাকার জায়গা নেই। সরকারের কাছে সহযোগিতা চাই যাতে ছেলে মেয়েদের নিয়ে বেঁচে থাকতে পারি। বড় ছেলে সামিউল ইসলাম তেরো jhalokathi সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ে। সে বলে, বাবার আয়ে আমাদের তিন ভাই বোনের লেখাপড়া খরচ সহ সংসার চলত। এখন আমাদের বাবা নেই, আমাদের খরচ চালাবে কে? ঢাকায় লাশ আনতে গিয়েছিলেন সাদিয়া বেগমের ভাই রিপন হাওলাদার। তিনি জানান, শনিবার সকালে বাড্ডার শাহজাদপুর এলাকার ভাড়া বাসা থেকে নাস্তা খেয়ে বের হয়েছিলেন কামাল হোসেন। তখন quotha andolon ঘিরে সহিংসতা চলছিল। হঠাৎ কামালের মাথায় গুলি লাগে এবং ঘটনাস্থলেই তিনি নিহত হন। রিপন হাওলাদার বলেন, আমার বোনটি বিধবা হয়ে গেল, ওদের আহাজারি দেখে আমার কান্না ধরে রাখতে পারছি না। সাদিয়া বেগম বলেন, আমার স্বামী বলে গেছেন তিনি মারা গেলে তাকে যেন তার জন্মস্থান বিনয়কাঠিতে কবর না দিয়ে jhalokathi তে আমাদের কাছাকাছি কোথাও কবর দেয়, তাই তাকে আমার বাবার বাড়িতে দাফন করা হয়েছে।